সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন পূরণ করবে রাজ্য, দেবের আবদার রেখেই বড় ঘোষণা মমতার। রাজনীতিতে থাকবেন কিনা, লোকসভা নির্বাচনে প্রার্থী হবেন কিনা, এমনই নানা প্রশ্ন উঠে আসছিল টলিউড অভিনেতা তথা ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে কেন্দ্র করে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর জল্পনার অবসান হলো। দেব জানিয়ে দিলেন রাজনীতি ছাড়ছেন না। এরপরই সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে জেলা সফরে দেখা গেল তাকে। এদিনই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন আরামবাগের জনসভায় মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলেন। তিনি বলেন, দেব ঘাটাল মাস্টার প্ল্যানের কথা আমাকে বলেছে, আমি মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করে নিয়েছি, ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করতে বলা হয়েছে। তিনি আরও বলেন, দেব ঘাটালের চ্যাম্পিয়ন, তোমার আবদার আমি কিন্তু রেখেছি, এটি হলে সতেরো লক্ষ মানুষ উপকৃত হবে। ঘাটাল মাস্টার প্ল্যানে এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা লাগবে। আমরা কেন্দ্রের উপর বসে থাকবো না, চেষ্টা করা হবে এটা যাতে তিন থেকে চার বছরের মধ্যে রূপায়িত হয়। দেব আমার কাছে আবদার করেছে, দিদি তো আর ভাইকে ফেরাতে পারে না। সোমবার আরামবাগের সভা থেকে দেব বলেন, দু হাজার চব্বিশে আমি জানি না কে জিতবে, মানুষ যাকে ভালোবাসবে, যাকে বিশ্বাস করবে তিনি জিতবেন। আমি দশ বছর ধরে কেন্দ্রের সাথে লড়েছি, ঘাটাল মাস্টার প্ল্যান যেন তারা অনুমোদন দেয়, কিন্তু এখনও তারা করেনি। দু হাজার চব্বিশে আমি জিতব কি জিতব না আমি জানি না, আমি এটুকু বলবো দিদিকে ঘাটাল মাস্টার প্ল্যান যেন আপনার হাত ধরে হয়। দশ বছর ধরে কেন্দ্রের উপর ভরসা রেখেছিলাম, কিন্তু ওরা কাজ করেনি। তবে আমার বিশ্বাস দু হাজার চব্বিশ সালের পর থেকে ঘাটাল মাস্টার প্ল্যান আর স্বপ্ন থাকবে না, স্বপ্ন পূরণ হবে। গত আট তারিখ শেষ দিন সংসদে দাঁড়িয়েও দেব ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রথম দিন বলেছিলাম, আজ আমার শেষ দিন সংসদে। আজও বলতে চাইছি যে উনিশশো পঞ্চাশ থেকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মানুষের অনেক দিনের কষ্ট, অনেক দিনের বেদনা। আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে আবেদন জানাতে চাই, এটা তৃণমূল বা বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। ঘাটালের মানুষের স্বপ্ন যেন সত্যি হয়। আমি সাংসদ হিসেবে থাকি বা না থাকি, ঘাটালের মানুষ যেন ভালো থাকে। সন্দেশখালী কাণ্ডের অভিনব প্রতিবাদ, বিধানসভা থেকে সাসপেন্ড শুভেন্দু সহ ছয় বিজেপি বিধায়ক। সোমবার ছাপানো টি শার্ট পরে বিধানসভায় আসেন বিজেপি বিধায়কেরা। নেতৃত্বে ছিলেন শুভেন্দু অধিকারী। তাদের জামায় লেখা ছিল সন্দেশখালীর পাশে আছি। এই টি শার্ট গায়ে বিধানসভায় প্রবেশের সময় তাদের বারণ করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারা সেই কথা শোনেননি।
এরপর অধিবেশনের শুরু থেকেই বিজেপি বিধায়কেরা চিৎকার চেঁচামেচি শুরু করেন, হুইসেল বাজান। তীব্র অরাজকতা সৃষ্টি হওয়ার ছয়জন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেন স্পিকার। এদিন ছাপানো টি শার্ট পরে বিধানসভায় বিজেপি বিধায়কদের দেখে স্পিকার আপত্তি জানান। শুভেন্দু পাল্টা বলেন, তারা কেবল প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু স্পিকারের যুক্তি ছিল তাদের টি শার্টে যে কথা লেখা রয়েছে, অর্থাৎ সন্দেশখালির পাশে আছি, এটি একটি স্লোগান, আর স্লোগান সহ বিধানসভায় প্রবেশ আইন বিরুদ্ধ। এই নিয়ে শুরু হয় বাকবিতণ্ডা। শুভেন্দুকে টি শার্ট খুলে ফেলতে বলে বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ পুরো বিজেপি পরিষদীয় দলকে সাসপেন্ডের সুপারিশ করেন। যদিও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সেই প্রস্তাব সংশোধন করে শুভেন্দু সহ ছয়জন বিধায়ককে সাসপেন্ড করার প্রস্তাব আনেন। তার ভিত্তিতেই শুভেন্দু সহ ছয়জন বিজেপি বিধায়ককে বিধানসভার বিরুদ্ধে আচরণের কারণে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেন। শুভেন্দু স্পিকারের কাছে অভিযোগ করেন, বিধানসভায় মুখ্যমন্ত্রীর আসার কথা থাকে সোমবার, কিন্তু মুখ্যমন্ত্রী আসেন না, ফলে স্বরাষ্ট্র দপ্তরের কোনো প্রশ্ন উত্তর হয় না, বিরোধীরা বঞ্চিত হয়। এদিন সাসপেন্ডের পর বিধানসভা থেকে ওয়াকআউট করেন শুভেন্দু অধিকারী সহ সমস্ত বিজেপি বিধায়কেরা। লোকসভা নির্বাচনের প্রার্থী হচ্ছেন মিঠুন, হাসপাতাল থেকে বেরিয়ে জানালেন মহাগুরু। দিন দুয়েক হাসপাতালের চিকিৎসকদের পর্যবেক্ষণে থেকে শেষমেশ সোমবার দুপুরে ছাড়া পেলেন মিঠুন চক্রবর্তী। বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের খাদ্য রসিকতার কথা তো বললেনই, পাশাপাশি রাজনৈতিক প্রসঙ্গ ব্রাত্য থাকল না তার মন্তব্যে। চব্বিশের লোকসভা নির্বাচনে কি বিজেপির প্রার্থী হচ্ছেন জানিয়ে দিলেন মহাগুরু। অভিনেতার চোখে মুখে কোনো রকম অসুস্থতার ছাপ নেই, একেবারে খোশ মেজাজেই কথা বললেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের মুখের রাজনৈতিক প্রসঙ্গ কিন্তু এড়িয়ে গেলেন না, সাফ জানিয়ে দিলেন লোকসভা নির্বাচনে প্রার্থী তিনি হচ্ছেন না, তবে একুশের বিধানসভা নির্বাচনের মতোই এবার চব্বিশের লোকসভা ভোটেও মিঠুনকে দেখা যাবে বিজেপির হয়ে প্রচার করতে। মহাগুরু জানালেন, আগামী পয়লা তারিখ থেকে লাগাতার প্রচার শুরু করব। একাধারে বাংলায় প্রচারের পাশাপাশি অন্য কোনো রাজ্যে যদি যেতে হয় তাহলেও যাব। শুধু তাই নয়, সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীকে আটকানো প্রসঙ্গে মিঠুনের বক্তব্য, ও খুব শক্তিশালী নেতা, ওকে আটকে কোনো লাভ নেই, ঠিক বেরিয়ে যাবে। প্রধানমন্ত্রীর ফোন পেয়েও বেজায় খুশি তিনি। বললেন, নরেন্দ্র মোদীকে খুব শ্রদ্ধা করি আমি। সোমবার হাসপাতাল থেকে বেরোনোর সময় পাশেই দেখা গেল ছেলে মিমো ওরফে মহাক্ষয় চক্রবর্তীকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের তারকা সাংসদ তথা সহ অভিনেতা দেবের প্রশংসাতেও পঞ্চমুখ মিঠুন চক্রবর্তী। হাসপাতালে দেখতে এসেছিলেন তিনি। সেই প্রসঙ্গে টেনে মিঠুন বলেন, দেব খুব ভালো ছেলে, অত্যন্ত বুদ্ধিমান। ঠিক যে সময় দেবকে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, এমত অবস্থায় সাংসদ অভিনেতাকে গুড বয় সার্টিফিকেট মিঠুনের। শনিবার মেগাস্টারের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই বিনোদন দুনিয়া থেকে রাজনৈতিক মহল উদ্বিগ্ন হয়ে ওঠে। রাজনৈতিক মতাদর্শ, রং সমস্ত কিছু দূরে রেখে গত দুদিন তাকে দেখতে ছুটে গিয়েছেন তৃণমূলের তারকা সাংসদ ও বিধায়কেরা। সেই তালিকায় যেমন দেবশ্রী রায়, দেব, সোহম চক্রবর্তীরা রয়েছেন, তেমনই সুজিত বসুকেও দেখা গিয়েছে উদ্বিগ্ন মুখে হাসপাতাল থেকে বেরোতে। রোববার ফোন করে খোঁজ নিয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে অধিবেশন সেরেই রোববার কলকাতায় পা রেখে মিঠুনকে দেখতে গিয়েছেন সুকান্ত মজুমদার। শুভেন্দু অধিকারী হাসপাতালে মিঠুনের সঙ্গে বেশ খানিকক্ষণ খোশ মেজাজে আড্ডাও দেন। জয়পুর থেকে শুটিংয়ের ফাঁকে খোঁজ নিয়েছেন রুদ্রনীল ঘোষও। শুধু তাই নয়, মিঠুনকে দেখতে সোমবার সাত সকালে গেলেন দিলীপ ঘোষও। নজরে চারশো, বঙ্গ সফরে আসছেন মোদী শাহ। মার্চের প্রথম সপ্তাহের মধ্যেই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করে দেবে জাতীয় নির্বাচন কমিশন, এমনটাই সূত্রের খবর। তাই লোকসভা নির্বাচনের দামামা যে বেজে গিয়েছে তা বলাই যায়। এই পরিস্থিতিতে বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা গিয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই বঙ্গ সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মোদীর সফরের ঠিক আগেই রাজ্যে আসার কথা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবার বিজেপির লক্ষ্য এনডিএ জোটকে চারশো আসনের টার্গেট পৌঁছে দেওয়া। উনিশশো চুরাশি সালে সেই কৃতিত্ব অর্জন করেছিল কংগ্রেস। ভারতবর্ষের ইতিহাসে ওই একবারই কোনো দল লোকসভায় একাই চারশোর গণ্ডি পেরিয়ে গিয়েছিল। গত লোকসভা নির্বাচনে বিজেপি একাই পেয়েছিল তিনশোর বেশি আসন। তবে এবার লক্ষ্যটা বড়, মাঠটা বড় করে খেলতে চায় বিজেপি। সেই জায়গা থেকে বিভিন্ন রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের মতো বড় রাজ্য, যেখানে বিয়াল্লিশটি লোকসভার আসন রয়েছে, তাকেও যে বিজেপি বিশেষ গুরুত্ব দেবে সেটা বোঝাই যাচ্ছে। বিজেপি পশ্চিমবঙ্গ থেকে গতবার আঠারোটি আসনে জয়লাভ করে। এবার রাজ্য বিজেপি নেতৃত্বকে পঁয়ত্রিশটি আসনে জেতার টার্গেট গত বছরেই বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগেই প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বঙ্গ সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাজ্য বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বহুদিন ধরেই প্রকট হয়েছে। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষ রাজ্য বিজেপির এই তিন প্রধান নেতার মধ্যেই কোনো তালমিল দেখা যায় না, যা দেখে তিতিবিরক্ত কেন্দ্রীয় নেতৃত্ব। তাই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব চাইছেন রাজ্য নেতৃত্ব যেন ঐক্যবদ্ধ হয়ে লোকসভা নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়েন। জানা গিয়েছে, উনত্রিশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর শাহের সফরের পর মার্চের প্রথম দিকেই প্রধানমন্ত্রী রাজ্যে আসবেন বলে বিজেপি সূত্রে খবর। তবে কত তারিখে তিনি আসবেন এবং কোন জেলায় যাবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে একটি সূত্রে জানা গিয়েছে, মোদী বঙ্গ সফরে এসে মতুয়া অধ্যুষিত লোকসভা কেন্দ্রগুলির একটি অথবা উত্তরবঙ্গের কোনো জেলায় সভা করতে পারেন। অন্যদিকে অমিত শাহ সভার পাশাপাশি রাজ্য ও জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন বলে খবর। তাই মিশন চারশোর লক্ষ্যে মোদী শাহ কী টোটকা দেন সেটাই দেখার।
অন্য নাম দিয়েছিলেন শুভেন্দু সুকান্ত। কেন্দ্রীয় বিজেপি নির্দেশেই রাজ্যসভায় প্রার্থী শমীক। রাজ্যসভায় বাংলা থেকে বিজেপির প্রার্থী কে হবেন তা নিয়ে নানা জল্পনা চলছিল। সূত্রের খবর, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে সমস্ত নাম পাঠিয়েছিলেন সেখান থেকে কাউকে ঠিক করেননি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। বদলে তারা প্রার্থী করলেন রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যকে। দীর্ঘদিনের আনুগত্যের পুরস্কার পেলেন প্রাক্তন বিজেপি বিধায়ক ও দলের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের। পুরনো মুখ শমীক ভট্টাচার্যের আস্থা রেখেছেন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। তাই রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র দলের দীর্ঘদিনের কর্মী ও নেতা সুবক্তা শমীককে বেছে নিয়েছেন অমিত শাহ, জেপি নাড্ডারা। একটি সূত্রের খবর, সংঘ পরিবারের সুপারিশেই শমীককে রাজ্যসভায় পাঠানো হচ্ছে। রাহুল সিংহ যখন রাজ্য বিজেপির সভাপতি ছিলেন তখন থেকেই রাজ্য বিজেপির মুখপাত্র হিসেবে রয়েছেন শমীক। যে কোনো বিষয়ে দলের অবস্থান সাবলীল ভাষায় জানাতে পারেন শমীক। আজ পর্যন্ত কোনো দলবিরোধী কথা বলতে শোনা যায়নি তাকে। দলের প্রতি দীর্ঘদিন যে আনুগত্য দেখিয়ে এসেছেন তারই পুরস্কার পেলেন তিনি। শমীক ভট্টাচার্য প্রথম ব্যক্তি যিনি বিজেপির একক শক্তিতে বসিরহাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে জয়লাভ করেছিলেন, যা নিঃসন্দেহে বেশ কৃতিত্বের। পরবর্তীকালে রাজ্যে বিজেপির শক্তি আরও বেড়েছে এবং একুশের নির্বাচনে সাতাত্তরটি আসনে জয়লাভ করে বিজেপির প্রধান বিরোধী দলের সম্মান ও মর্যাদা পেয়েছে। তবে গত বিধানসভা এবং লোকসভা নির্বাচনে জিততে পারেননি শমীক। এই পরিস্থিতিতে রাজ্য বিজেপিতে দীর্ঘদিন ধরে যে অবদান তিনি রেখেছেন তা বিচার করেই শমীক ভট্টাচার্যকে রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত নিল গেরুয়া শিবির। স্বাভাবিকভাবে এই সিদ্ধান্তে খুশি রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র। এ বিষয়ে শমীক বলেছেন, দল আমাকে রাজ্যসভায় মনোনীত করার সিদ্ধান্ত নিয়েছে। আমি দলের কাছে, আমার সংগঠনের কাছে কৃতজ্ঞ। এটা সম্ভব হয়েছে পশ্চিমবাংলার মানুষ আমাদের সেই সংখ্যা দিয়েছে, যাতে রাজ্যসভায় আমরা আরও সাংসদ পাঠাতে পারি। তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমি কৃতজ্ঞ। পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে দলের মতাদর্শে কাজ করব। রাজ্য বিজেপিতে দীর্ঘদিন ধরেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে। তাই সুকান্ত ও শুভেন্দু প্রার্থী হিসেবে যাদের নাম প্রস্তাব করেছিলেন তাদের নাম বিশেষ কারণে বিবেচনার মধ্যে আনেননি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, এমনটাই সূত্রের খবর। তাতে গোষ্ঠীদ্বন্দ্ব বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকত। তাই সুনির্দিষ্টভাবে কোনো শিবির ভুক্ত নন। অর্থাৎ যিনি এতদিন রাজ্য বিজেপিতে নিরপেক্ষ অবস্থান নিয়ে চলে এসেছেন সেই শমীকেই আস্থা রেখেছেন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব।